সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে দুটি সিরাপ সম্পর্কে আলোচনা করব। বৃদ্ধ বয়সে বৃদ্ধ মা বাবা বা দাদা দাদি, নানা নানি, তাদের ক্ষেত্রে শরীর দুর্বল এবং হাঁটতে চলতে কষ্ট হওয়া, ভিটামিনের অভাব, মূলত সুস্থ থাকা দরকার কিন্তু স্বাস্থ্য নয়। শরীর স্বাস্থ্য ফুলার কোনো দরকার নেই, কিন্তু সুস্থ থাকা, শরীরে শক্তি হওয়া এবং হজমের গোলযোগ ইত্যাদি সমস্যা দূর করতে দুটি ঔষধ সম্পর্কে আমার আলোচনার বিষয়। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়্যা বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যে সকল রোগের চিকিৎসা করা হয়ে থাকে তার মধ্যে অন্যতম পুরুষের যৌন দুর্বলতা, মহিলাদের শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা, সাদা স্রাবের সমস্যা, অনিয়মিত মাসিক, মাসিক বাধক বেদনা এবং অর্শ, গ্যাস, পাইলস, বগন্ত, ফিস্টুলা এবং ইত্যাদি রোগের চিকিৎসা দিয়ে থাকি। বন্ধুগণ, আজকে আমার আলোচনার বিষয় মুরব্বীদের স্বাস্থ্য নয়, সুস্থতাই মূল কথা আজকে আমার আলোচনার বিষয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দশমূলারিষ্ট। দশমূলারিষ্ট এটি একটি আয়ুর্বেদিক সিরাপ। দশমূলারিষ্ট কস্তুরী, দশমূল, বিরঙ্গ, কুর এবং গোলঞ্চ ইত্যাদি ভেষজ গাছগাছড়ার মাধ্যমে সম্পূর্ণ বাংলাদেশ আয়ুর্বেদিক ফর্মুলারি মতে প্রস্তুত। এটি মূলত মহিলাদের ক্ষেত্রে যেমন সূতিকা, গ্রহণী, পুরুষের ক্ষেত্রে গ্রহণী, বাত ব্যাধি, মেহ, যেমন পুরুষের পুরুষাঙ্গের ভিতরের থেকে পুঁজ বের হওয়া, কুষ্ঠরোগ, অর্শ, মন্দাগ্নি, অপস্মার, মূত্রকৃচ্ছতা এবং স্নায়বিক দুর্বলতা বিনাশ করে, প্রসবান্তে ক্ষয়পূরণ করে এবং বলকারক। এটি সম্পূর্ণ শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড চট্টগ্রামের ঔষধ, অত্যন্ত কার্যকরী, সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিন।
এর পাশাপাশি আরেকটি সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন, ডেপটন। এটি দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানি। এটি মূলত অশ্বকারী গ্রুপের একটি ঔষধ। এটি শারীরিক, মানসিক এবং হৃদযান্ত্রিক দুর্বলতা, হজম শক্তি বৃদ্ধি করে, রুচি, শক্তি এবং পুষ্টিহীনতা, রক্তবৃদ্ধিকারক, ভিটামিন এ, বি এবং সির অভাব পূরণ করে থাকে। এটি শারীরিক দুর্বলতা অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এই দুইটি ঔষধ একত্রে যে লোক সেবন করবে তার শারীরিক দুর্বলতা দূর হয়ে শরীরে শক্তি ফিরে আসে ইনশাআল্লাহ। মূলত স্বাস্থ্য নয়, সুস্থতাই মেইন বিষয়। আর পথের ধারে অবহেলায় বেড়ে ওঠা গাছটি আপনার জীবন বাঁচাতে পারে, তাই গাছের যত্ন নিন, গাছ লাগান, মানুষের জীবন বাঁচান। এই গাছটি একসময় আপনার মূল্যবান জীবন বাঁচাতে পারে এবং গাছ বড় হওয়ার পরে কেটে বিক্রি করলেও আপনার আর্থিক সমস্যা কাটার সম্ভাবনা আছে। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।